প্রথমে দেখাচ্ছি এটা পোলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল। নেক্সট দেখাচ্ছি জেনেক্স, Genex ব্র্যান্ডের একটা সাইকেল, এটাও ফুল মেটাল বডির সাইকেল।
Genex
এবার যেটা দেখাবো এটা হলো seventy one, seventy one Guerrilla one point zero.
one point zero
এটা এটা হলো রক স্টার ভাইয়া, রক স্টার।
Rockstar ফনিক্সের নন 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 গিয়ারের মধ্যে ফনিক্সের
জি, এটা ফনিক্স ব্র্যান্ড। জি, দেখতে থাকেন, সুন্দর সুন্দর ভালো ভালো সব দেখতে পারবেন। এটা দেখাচ্ছি আকিজ কোম্পানি, সব ব্র্যান্ডে দেখাবো।
আকিজের
এটা হলো ভাইয়া গেরিলা ম্যাক্স।
গেরিলা ম্যাক্স
হ্যাঁ, গেরিলা ম্যাক্স লেখা থাকবে, পাওয়ার রোড ব্র্যান্ডের।
পাওয়ার রো।
এটাও গিয়ার ছাড়া মডেল, কিন্তু এটা ডাবল সাসপেনশন। এটা হলো গেরিলা টু পয়েন্ট জিরো।
এরপরে কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো ম্যারিন ব্র্যান্ডের ভাইয়া, ম্যারিন page.
Marine
দেখাচ্ছি Hero Ranger Max, Hero ব্র্যান্ডের।
Hero Ranger Max
দেখাচ্ছি ভাইয়া ফক্সটার ব্র্যান্ড, ফক্সটার।
Rockstar
হ্যাঁ, এবার দেখাচ্ছি ভাইয়া অ্যালুমিনিয়াম ফ্রেম, নিনজা, নিনজা।
অ্যালুমিনিয়াম চলে আসলে অ্যালুমিনিয়ামের নিনজা।
হ্যাঁ, এটা দেখাচ্ছি ভাইয়া ম্যারিন ব্র্যান্ডের।
আচ্ছা, ম্যারিনের।
হ্যাঁ, এটাও aluminium body, bell mudguard, bell mudguard, তারপরে আপনার একটা ওয়াটার কেস, সাসপেনশন কভার, এগুলো ফ্রি পাবেন সাথে।
তো দর্শক, যারা নন গিয়ারের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন, নন গিয়ারের মধ্যে সেরা সাইকেলটা খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা আমরা নন গিয়ারের অসংখ্য কালেকশন দেখাবো। মোটামুটি বেস্ট চলতেছে এই মুহূর্তে সেরা বাজারে যে কালেকশন গুলো, সেগুলো দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, নন গিয়ারের মোটামুটি সেরা কালেকশন গুলো আজকের ভিডিওতে দেখবো। তো প্রথমে
জি, আপনি যদি গিয়ার ছাড়া সাইকেল কিনতে চান তাহলে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে নন গিয়ারের সব কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আপনার পছন্দের সাইকেলটা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এবং কম বাজেটের মধ্যে, লো বাজেটের মানে মিডিয়াম বাজেটে, হাই বাজেটে, নন গিয়ারের যত কালেকশন হয়, নন গিয়ারের মধ্যে সবচেয়ে ভালো দেখাবো, কম দামে দেখাবো, সবগুলো এই ভিডিওতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক্স্যাক্টলি। সো প্রথমে কোন সাইকেলটা দেখাবেন?
প্রথমে দেখাচ্ছি এটা পোলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল। ভিডিওটা সংক্ষিপ্ত শর্ট করার জন্য আমি সংক্ষেপে বলবো, আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে রাখবেন। ফুল ডিটেলস যদি কিছু জানতে চান আমি ভিডিওতে বলে দিব।
ওকে ওকে, তো এটা আমাদেরকে ডিটেলস বলেন।
এটা হলো পোলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এটার মধ্যে কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল হয়।
হুম হুম
এটা একটা কালার, সবগুলো কালার এখন দেখাতে পারতেছি না কারণ ভিডিও বড় হয়ে যাবে এই কারণে। তো এটা হলো সাসপেনশন আছে, ডিস্ক ব্রেক আছে, মেটাল বডি সাইকেল এবং খুবই ভালো কোয়ালিটির।
সাসপেনশনটা খুবই চমৎকার। আচ্ছা, হুম,
আপনার ডিস্ক ব্রেকের মধ্যে যদি কেউ গিয়ার মডেলের, গিয়ার মডেল কিন্তু গিয়ার ছাড়া যদি কেউ কিনতে চান তাহলে এই সাইকেলটা নিতে পারেন।
শুধু গিয়ারটা নাই,
এটা হলো ডার্ক ফ্রেম হওয়ার কারণে এটা আপনার দশ এগারো বছর থেকে উপরের দিকে সবাই চালিয়ে যায়।
একেবারে ছোট করে চালানো যাবে।
হ্যাঁ, আপনার বাচ্চা যদি এগারো বারো বছর হয় তাও চালাইতে পারবে, আর বড়রাও চালাইতে পারবে। এটা কিন্তু আমাদের সাইজের সাইকেল, ছাব্বিশ হুইল।
ছাব্বিশ হুইল।
এই ভিডিওতে সবই ছাব্বিশ সাইজ সাইকেল দেখাবো।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নিব।
গিফট কি কি থাকবে?
এটার সাথে সবগুলোর সাথে একটার মধ্যে বলে দেই, সব সাইকেল যত ভিডিও দেখাবো আজকের ভিডিওতে যতগুলো সাইকেল দেখাবো সব সাইকেলের সাথে একটা বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, ওয়াটার কেস পাবেন, এছাড়া মাঠ গার্ড, চাকার উপরে সামনে পিছনে মাড গার্ড, এগুলো দিয়ে আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন।
হুম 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 নিয়ে চালানো যাবে।
সাইকেলগুলো আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন আর দোকানে আইসেও নিতে পারবেন। দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও দেওয়া আছে।
হুম
আর যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে আগে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
ওকে, সো এটা গেল হচ্ছে প্রথম সাইকেলটা। আমরা এখন চলে যাব পোলেক্সের।
এটা পোলেক্স। ঠিক, এরপরে আমরা পরের পরেরটা দেখাচ্ছি।
ভাই এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এবার দেখছি দেখাচ্ছি জেনিক্স।
জেনেক্স।
জেনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, এটাও ফুল মেটাল বডির সাইকেল। যেগুলো বডি দশ বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। জেনিক্স ব্র্যান্ডের এটা ছাব্বিশ সাইজ, এটার মধ্যেও কালার হয়, চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটার মধ্যে চব্বিশ সাইজও আছে।
আচ্ছা, চব্বিশ সাইজে হবে এটার।
জি,
আচ্ছা, এটাও সাসপেনশন থাকতেছে, ডিস্ক ব্রেক থাকতেছে।
চব্বিশ সাইজের আমরা এক্সট্রা ভিডিও দিব পরে আবার।
আচ্ছা
এটাও সাসপেনশন, ডিস্ক ব্রেক সবকিছু একবার গিয়ার সাইকেলের মডেল, লং গিয়ার। এটার স্পোক গুলো, এটা বিশেষত্ব হলো এটা স্পোক গুলো মোটা পাবেন, আর রিমটা হাই রিম অ্যালুমিনিয়ামের পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই বিবি সেট বেয়ারিং এর পাবেন।
ব্যারিং বেবি সেট।
জি,
ওকে, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাড়ে এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে এগারো। আচ্ছা, তো এটারও সবকিছুই মোটামুটি গিফট টিফট আমরা যেগুলো দেওয়া সবগুলো দিয়ে দেবো সাড়ে এগারো হাজার টাকা করে।
হ্যাঁ,
ওকে
ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আগেই বলে নিয়েছি সংক্ষেপে।
ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এবার যেটা দেখাবো এটা হলো seventy one, seventy one Guerrilla one point zero.
One point zero.
এটার মধ্যে ব্ল্যাক কালারও হয়, এটা অ্যাশ কালার, এটা আরেকটা কালারও হয়।
আচ্ছা,
এটা হলো আমাদের দেশি ভ্যালুস কোম্পানি আছে, ওই কোম্পানির সাইকেল, মেঘনা ব্র্যান্ড, মেঘনা কোম্পানি ভ্যালুস ব্র্যান্ডের সাইকেল।
মেঘনা ব্র্যান্ড।
এই কোম্পানি অনেক দামি দামি সাইকেলও তৈরি করে, এগুলো একটু হাই কোয়ালিটি, যারা রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল। এই ভিডিওতে যতগুলো সাইকেল দেখাবো, টোটাল কথা সবগুলা ব্র্যান্ডের। মারিয়া, আপনারা জানেন Mariam enterprise কোনো নন ব্র্যান্ডের জিনিস বিক্রি করেন।
এক্স্যাক্টলি,
আপনি যতগুলো দেখাবো, আপনি একটু ক্যামেরাটা ঘুরে দেখান, আমি এরপরে অনেকগুলো দেখাবো। আপনারা শুধু ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমি শর্টে বলবো, ঠিক আছে। যতগুলো সাইকেল দেখাবো সবগুলোই ভালো কোয়ালিটি, একদম নন ব্র্যান্ড নাই।
প্রত্যেকটা সাইকেল।
হ্যাঁ, প্রত্যেকটা একবারে ওই আমি সিরিয়ালে দেখাইতে থাকবো, আপনারা শুধু দেখতে থাকেন।
এক্স্যাক্টলি। তো এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
এটা হলো সেভেন্টি ওয়ান, যার কাছে যেটা ভালো লাগবে উনি সেটা নিবেন।
আচ্ছা,
টোটাল কথা সবার কাছে একটা ভালো লাগে না, কারণ এক একজনের কাছে এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের কাছে এক একটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আজকের এক ভিডিওতে সব সাইকেলগুলো আমরা দেব।
হ্যাঁ, সবগুলো দেখাই দিচ্ছি, আপনার যেটা ভালো লাগবে সেটা নিবেন। এটা টায়ারটা দেখান, রিমটা অ্যালুমিনিয়ামের পাবেন, এটাও বডি মেটালের। এগুলো দশ বছর বিশ বছরের বডি নষ্ট হবে না, কালার উঠবে না, রং ধরবে না, জং ধরবে না, কিছুই হবে না, রং উঠবে না, জং ধরবে না।
আচ্ছা,
এটাও আপনার তেরো চোদ্দ বছর থেকে শুরু করে উপরের দিকে চালাইতে পারবে সবাই। এটা মোটামুটি বড়দের সাইকেল, ছাব্বিশ সাইজ আগেই বলছিলাম।
সবাই চালাতে পারবে
প্রত্যেকটা সাইকেলের সাথে আমরা ওই bell, mudguard, water case, suspension cover এগুলো ফ্রি দিয়ে দিই।
গিফট। আচ্ছা, সবকিছু দিয়ে এটার দাম থাকতেছে কত?
এটা দশ হাজার মাত্র, দশ হাজার।
মাত্র দশ হাজার।
আপনার বাজেটের মধ্যে যেটা হবে আপনি সেটা নিবেন।
আচ্ছা, তো চলে যাচ্ছি পরবর্তী সাইকেল। ভাই এখন কোন সাইকেলে দেখাবেন?
এটা হলো রক স্টার ভাইয়া, রক স্টার।
রকেস্টার।
জি, এটা হলো আপনার ওই যে রক রাইডার সাইকেল আছে না, ওই রকম কালারই করছে, নামটাও ওই রকমই দিয়েছে, কিন্তু ওইটা হলো রক রাইডার, এটা হলো রক স্টার।
জি জি। আচ্ছা, okay, quality হবে।
এটা হলো non gear cycle, non gear, gear ছাড়া। হ্যাঁ, গিয়ার ছাড়া। এটা হলো এই স্টিকার লাগানো, স্টিকার লাগানোর মধ্যে আপনার ইয়েটা হবে লেখাটা, কিন্তু বডি বিশ বছরের নষ্ট হবে না, জং ধরবে না, রং উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা,
হেভি সাইকেল, সাইকেলের কোয়ালিটি হেভি। এটা হলো আবার আমাদের দেশি আর এফ এল কোম্পানি আছে, ওই কোম্পানির সাইকেল, দুরন্ত, দুরন্ত ব্র্যান্ড।
জোরাল। আচ্ছা আচ্ছা, তো এটারও সাসপেনশন থাকতেছে
এটাও সাসপেনশন, ডিস্ক সবই হবে, ক্লাসও অ্যালুমিনিয়াম পাবেন, মানে সব দিকে কোয়ালিটি ভালো। আমি আগেই বলেছি কোনো নন নন কোয়ালিটি বা লো বা লো, হ্যাঁ নন ব্র্যান্ড বা লো কোয়ালিটির কোনো কিছু দেখাবো না এই ভিডিও।
প্রত্যেকটা নন ব্র্যান্ড। আচ্ছা, তো এটার হচ্ছে
আর আমরা তো জানেন আমরা নন কোয়ালিটি বেচিও না, তো বেচলেই না দেখাইতে পারবো।
এক্স্যাক্টলি।
সুতরাং যেগুলো দেখাবো সবই ভালো কোয়ালিটি, যার যেটা পছন্দ সে সেটা নেবেন।
আচ্ছা, বেয়ারিং সেটটা বেবি সেট হবে, বেবি।
আমি সবগুলো কালার দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় কাস্টমার কালার দেখে চয়েস করে, মানে সাইকেলের কোয়ালিটি দেখে না অনেক সময়।
এক্স্যাক্টলি। আসলে
তো এগুলোর কোয়ালিটিও ভালো, কালারও ভালো।
ভাই এই সাইকেলটার দাম কত?
এটার দাম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
আর সাথে গিফট থাকতেছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই থাকবে। ওকে, কি সাইকেল দেখবো ভাই এবার?
এটা ফনিক্স ব্র্যান্ড।
ফনিক্স এর নন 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 গিয়ারের মধ্যে ফনিক্স এর।
জি, দেখতে থাকেন, সুন্দর সুন্দর ভালো ভালো সব দেখতে পারবেন। শুধু দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আসলে
আপনার পছন্দেরটা যদি না পান আমারে বলবেন, ভাই পছন্দের সাইকেল তো পাইলাম না নন গিয়ার।
নন গিয়ারের মধ্যে তো বেস্ট কালেকশন গুলো আমরা আজকের ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ, আর এরপরে চমক আছে, শেষ পর্যন্ত দেখেন, দেখতে থাকেন, আরো হাই কোয়ালিটির আরো ভালো দেখাবো। নন গিয়ারের মধ্যে যত কালেকশন হয়, আমি আমার মনে হয় না আপনি কোনো একটা দোকানে এত নন গিয়ারের সাইকেল পাবেন।
আচ্ছা,
এটা আপনি ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে এত নন গিয়ারের কালেকশন মিজান ভাই কোত্থেকে পেল।
এক্স্যাক্টলি। সো এটারও হচ্ছে সাসপেনশন, ডিস্ক ব্রেক।
হ্যাঁ, সবকিছুই গিয়ার মডেল, শুধু গিয়ার ছাড়া।
আচ্ছা,
এগুলো ফনিক্স মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, ফনিক্সের সাইকেল নাম্বার সেরা, আগে থেকেই আমরা জানি এটা ফনিক্সের কোয়ালিটি কেমন। এটাও বিবি সেট প্যারিং এর পাবেন, রিম অ্যালুমিনিয়ামের পাবেন, টায়ার গুলো ভালো, কোয়ালিটি ভালো।
এটা সবকিছু মিলায় গিফট এবং সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে এটার প্রাইসটা কত নিচ্ছে?
সাড়ে এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে এগারো হাজার, একেবারে কম প্রাইসে।
জি,
আজকে কিন্তু ধামাকা হচ্ছে দর্শক, ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা দেখাচ্ছি আকিজ কোম্পানি।
আকিজের।
সব ব্র্যান্ডে দেখাবো, আর এফ দেখাইলাম, ম্যাগনা দেখাইলাম, আকিজেরটা দেখাবো, সব দেখাবো, যে দেখতে থাকেন।
আচ্ছা,
এরপরে আরো ভালো কোয়ালিটি দেখাবো, অ্যালুমিনিয়াম বডি যেগুলো দেখাবো, ক্যারিয়ার ওয়ালা গুলো দেখাবো। এখনো ক্যারিয়ার গুলো যাই নাই, এগুলো ক্যারিয়ার ছাড়া কিন্তু দেখাচ্ছি।
সবকিছুই। আচ্ছা আচ্ছা,
অনেকে যদি বলে ভাই এগুলোর সাথেও ক্যারিয়ার লাগাই নিবো, লাগাই নিতে পারবে, লাগানো যাবে, কিন্তু ক্যারিয়ারওয়ালা মডেল গুলো আছে, দেখতে থাকেন, পাইয়ে যাবেন ইনশাআল্লাহ।
লাগানো যাবে। আচ্ছা, ইনশাআল্লাহ। তো এটা আকিজের।
এটা হলো আকিজ ব্র্যান্ডের, আকিজের ইগনিটর, এটা ছাব্বিশ সাইজ, এটার মধ্যে চব্বিশ সাইজও আছে।
আচ্ছা, ওকে। সো এটারও সাসপেনশন, ডাবল ডিস্ক ব্রেক, সব ব্রেক, সবকিছু, এভরিথিং, রিং টিং সবকিছু অ্যালুমিনিয়াম হবে।
হ্যাঁ, সবকিছু ভালো কোয়ালিটি। আপনারা শুধু দেখেন, আর ডিটেলসটা আমাকে ভিডিওতে, আপনার ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে আপনারা জিজ্ঞাসা করে নেবেন, আমি বলে দিব।
জানাই দেবেন, জিজ্ঞাসা করবেন। এটার দাম কত নেবেন?
এটার দাম এগারো হাজার পাঁচশো।
এটাও এগারো হাজার পাঁচশো। আচ্ছা, ওকে। এবার কি নিয়ে আসলেন ভাই?
এটা হলো ভাইয়া গেরিলা ম্যাক্স।
Guerrilla Max.
হ্যাঁ, গেরিলা ম্যাক্স লেখা থাকবে, গেরিলা ম্যাক্স।
মেঘনা।
হ্যাঁ, এটা ম্যাগনা কোম্পানি, আমাদের দেশে ওই যে ব্যালুস কোম্পানির সাইকেল দেখালাম ওই কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে
এগুলো দশ বিশ বছরের বডি নষ্ট হবে না ভাই।
আচ্ছা
এই পিছনেও একশো কেজি ওয়েট নিতে পারবে। ক্যারিয়ারটা অনেক হেভি, এটা ক্যারিয়ার মডেল। ক্যারিয়ার মডেলের আরো দুই একটা দেখায়, তারপরে আবার ক্যারিয়ার সারা মডেল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
একটু দেখতে থাকেন শেষ পর্যন্ত ধৈর্য ধরে।
তো এটা হচ্ছে গ্লাস, ব্রেক, রিং সবকিছুই কিন্তু খুব কোয়ালিটি হবে,
হ্যাঁ, শুধু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ডিটেলস আমাকে জানাই দিবেন। এগুলো দশ বিশ বছরের নষ্ট হবে না।
কিচ্ছু হবে না।
এমনি আমাদের প্রত্যেকটা সাইকেলে পাঁচ বছর প্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে, এক বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে চাইলে আগে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, সাইকেলটার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আর আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন।
ওকে
অনেকে বলে ভাইয়া অনলাইনে এটা আগে টাকা দিব না, মাল হাতে পাইলে টাকা দিব, তাইলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, আমাদের থেকে নিতে পারবেন না। কারণ আমাদের থেকে নিতে হলে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ এই এক হাজার বিশ টাকা কেন দিতে চায় না অনেকে, কারণ অনেকে অনেক জায়গায় টাকা পাঠাইয়া প্রতারিত হয়েছে বা টাকা পাঠাইয়া ধরা খাইছে, তো এই কারণে টাকা দিতে চায় না।
ওকে হুম হুম
আবার অনেকে লোক মুখে শুনেও দিতে চায় না। তো এই জন্য Mariam enterprise থেকে আপনার টাকা দিয়ে টাকা মাইর খাইছে এরকম কোনো রেকর্ড নাই, আর সামনের দিকেও ইনশাল্লাহ থাকবে না। আর একটা দেখায় বা কেউ পণ্য কিনে প্রতারিত হয়েছে এরকমও কোনো রেকর্ড নাই। তো ইনশাল্লাহ আমরা যেটা দেখাবো সেটাই পাবেন, আপনি ঘরে বসে যেটা পাবেন দোকানে আসলে সেটাই পাবেন।
ইনশাআল্লাহ সেম জিনিসটা পাবেন। তো এটার দাম কত নিচ্ছে?
এইটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
এটার আবার দাম কম, আট হাজার পাঁচশো টাকা, কিন্তু কোয়ালিটি তো বেস্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ, কোয়ালিটির কোনো আপোষ নাই।
ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো পাওয়ার রোড ব্র্যান্ডের।
পাওয়ার রোড।
এটাও গিয়ার ছাড়া মডেল, কিন্তু এটা ডাবল সাসপেনশন।
আচ্ছা, দুইটা দুই
এটা ডাবল সাসপেনশন বলতে এখানে বসলেও স্প্রিং করবে, বসলেও স্প্রিং করবে, সামনেও স্প্রিং আছে। এখানে যখন আপনি বসবেন, এটা এই যে এখানে সাসপেনশন আছে, স্প্রিং করবে, ঠিক আছে। আর সামনেও সকেট জাম্পার আছে, আবার ডিস্ক ব্রেক আছে। এই ক্যারিয়ার খুলে রাখা যায়। যদি কেউ বলে যে ভাই ক্যারিয়ার দরকার নেই, ক্যারিয়ার খুলে রাখতে পারবেন। আর যদি বলে যে ভাইয়া ক্যারিয়ার দরকার আছে, পিছনে একজন বসবে, তার ক্যারিয়ার ওয়ালাটাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
দুইভাবেই নিতে পারেন, আপনি যেভাবে চান। এই মাঠ কাট ক্যারিয়ার এগুলো খোলা যায়, খুললে এই যে ওই সিস্টেম হয়ে যাবে নন গিয়ার।
আচ্ছা, নন গিয়ারের মতো হয়ে যাবে।
এটাও আমরা দেখাচ্ছি, এটা পরে আসতেছি। তো এটা হলো ডাবল সাসপেনশন।
আচ্ছা,
যদি কেউ দরকার হয় যে ডাবল ডাবল সাসপেনশন সাইকেল দরকার, ডাবল সাসপেনশনে আরেকটা আমাদের দেশি ম্যাগনা কোম্পানির আছে, সেটা হলো গেরিলা ফোর।
হুম হুম আচ্ছা,
তো সেটাও আছে আমাদের কাছে, আপনারা ওইটাও পাবেন। আর এটা হলো চায়না, চাইনিজ, এটা পাওয়ার রোড।
চায়না। আচ্ছা, পাওয়ার রোড। এটা এটা
জি, এটার দাম একটু বেশি, এটা হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা, মানে এটা মাজা কোমরে কোনো সমস্যা নাই, যাদের মাজা কোমরের সমস্যা তারা এই সাইকেলটা নিতে পারবেন।
না, হ্যাঁ, এটাও disc brake, suspension, aluminium rim, সব দিকে ভালো কোয়ালিটি, মানে নন কোয়ালিটি না, বেস্ট কোয়ালিটি গুলো দেখাবো, নন কোয়ালিটি আমাদের কাছে নাই।
আচ্ছা, তো চলে যাচ্ছি পরবর্তীতে, পরবর্তী সাইকেল। বা দর্শকদেরকে কোন সাইকেল দেখাবেন এবার?
এটা হলো guerrilla two point zero. এটার মধ্যে আগে গেরিলা ওয়ান পয়েন্ট দেখাইছিলাম, এটা হলো টু পয়েন্ট ওয়ান পয়েন্ট এবং টু পয়েন্টের মধ্যে পার্থক্য হলো ওয়ান পয়েন্টটা আপনার ওয়ান পয়েন্ট যেটা সেটা হলো ক্যারিয়ার ছাড়া, আর এটা টু পয়েন্ট জিরো, এটা ক্যারিয়ার ওয়ালা।
Guerrilla two point zero. জি, এটা হচ্ছে মাডগার্ড ক্যারিয়ার। জি, আচ্ছা,
যদি কেউ বলে ভাইয়া ওয়ান পয়েন্টটা ক্যারিয়ার লাগাইতেন, সেটাও লাগাই দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ান পয়েন্টটা তো চাইলে ক্যারিয়ারটা আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকিটা মোটামুটি এটা তো
না, এটা সবগুলো সাইকেলের মধ্যে কিন্তু কালার হয়, আমি কিন্তু একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যতগুলো দেখাইলাম সবগুলো কালার হয়।
প্রত্যেকটা কালার হবে।
এটারও কালার আছে, এটার মধ্যে ব্ল্যাক কালার হয়।
আচ্ছা, সো এটাও কিন্তু কালার থাকবে, একাধিক কালার থাকবে, সাসপেনশন থাকতেছে, ডিস্ক ব্রেক থাকতেছে,
হ্যাঁ, সাসপেনশন ডিস্ক সবই আছে, এটার মধ্যে সাসপেনশন হবে, ডিস্ক হবে, সবকিছু, সাসপেনশন ডিস্ক সবকিছুই হবে ওইটার মধ্যে।
অ্যালুমিনিয়াম রিং টিং থেকে সব কিছু হবে।
হ্যাঁ, এটাও ওই ক্যারিয়ার মার্কেট খুলে ফেললে ওইটার মতো হয়ে যাবে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা থাকবে, এত কমে?
জি জি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখি নেক্সট সাইকেল কি আছে। ভাই এরপরে কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো ম্যারিন ব্র্যান্ডের ভাইয়া, ম্যারিন পেজ, এটা একবারই আপডেট দুই হাজার পঁচিশ।
ম্যারিন, ম্যারিনের। আচ্ছা,
জি, এটাও ক্যারিয়ার সিস্টেম। যদি কেউ বলে ভাইয়া ক্যারিয়ার লাগবে না, মার্কেট লাগবে না, তাহলে খুললে ওই সিস্টেম হয়ে যাবে।
ক্যারিয়ার এই সিস্টেম হয়ে যাবে। আচ্ছা
এটা হলো ম্যারিন ব্র্যান্ডের পেজ, এটার মধ্যে কালার হয়।
আচ্ছা, এটারও কালার থাকবে, দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, কালার যে কোনো কালার। এটা ক্লাস অ্যালুমিনিয়াম পাবেন, এটা খুবই হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির সাইকেল, মোটা স্প্রোক পাবেন, হাই রিম পাবেন, অ্যালুমিনিয়াম, সাথে বেল প্যাডেল এগুলো লাগে আমরা কমপ্লিট করে।
আচ্ছা আচ্ছা
এটা মতো কালার নিতে পারবেন বারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটার দামটা কত থাকবে? বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে এটা নেওয়া যাচ্ছে। আচ্ছা, পরবর্তী সাইকেলে চলে যায়। এবার কোন সাইকেল দেখাবেন ভাই?
এবার দেখাচ্ছি Hero Ranger Max, Hero ব্র্যান্ডের Ranger Max.
Hero Ranger Max, wow চমৎকার সাইকেল।
Ranger ম্যাক্সের মধ্যে এটা তিনটে কালার, এটা হলো রেড কালার বলে, আরেকটা ব্লু কালার, একটা গ্রিন কালার, তিনও কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা original Indian.
Original,
original Indian গুলো একটু খোদাই করে লেখা টাকা থাকে, একটু সংক্ষেপ করার জন্য আমি আজকে সংক্ষেপে দেখাবো। হিরো লেখা থাকবে, এদিকে হিরো লেখা থাকবে, তারপরে আপনি লোগোটা পাবেন এদিকে হিরো, তারপরে রিং এর মধ্যে আপনার খোদাই করে আপনার এদিকে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, ঠিক আছে। সব এভরিথিং সব পাশে আপনার হিরো লেখা পাবেন টোটাল, আপনার প্যাডেল সিট থেকে শুরু করে এভরিথিং সব।
সব জায়গায় কিন্তু হিরো লেখা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো আবার চায়না ম্যাক্স বেচে অনেকে, দেশি আবার বিক্রি বানাইয়া বিক্রি করে, ওগুলো আমাদের কাছে নাই।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সো এটা এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তো ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা দেখাচ্ছি ভাইয়া ফক্সটার ব্র্যান্ড, ফক্সটার।
ফক্সস্টার।
হ্যাঁ, ফক্সটার, ফক্সটার।
ফক্সস্টার এটা তো
হ্যাঁ, বললাম না ভালো ভালো সব সাইকেল দেখাবো, শুধু শেষ পর্যন্ত দেখতে থাকেন, আকর্ষণ পরে রয়ে গেছে অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, এক্স্যাক্টলি,
এগুলো এখন পর্যন্ত যতগুলো দেখাইছি সব মেটাল ফ্রেম আছে।
হুম হুম, এটাও খুব কোয়ালিটি একটা সাইকেল।
জি, এগুলো হ্যাঁ, এগুলো কোয়ালিটি মানে খুবই ভালো কোয়ালিটি, সাসপেনশন, আপনার টায়ার বলেন, রিম বলেন, ফ্রেম বলেন, সব দিকে ভালো কোয়ালিটি।
এক্স্যাক্টলি।
সুতরাং আমি আগেই বলছি, যার যেটা পছন্দ উনি সেটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, সো এটার সাথেও গিফট থাকতেছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা প্রাইসটা কত থাকবে?
সাড়ে এগারো, এগারো হাজার পাঁচশো।
এটাও সাড়ে এগারো। ফক্সস্টারের সাইকেলটা কিন্তু আসলে সত্যি দারুণ হবে। সো চলে যাচ্ছি পরবর্তী সাইকেলে। ভাই এবার কোনটা দেখাবেন?
এবার দেখাচ্ছি ভাইয়া অ্যালুমিনিয়াম ফ্রেম, নিনজা, নিনজা।
অ্যালুমিনিয়াম চলে আসলে, অ্যালুমিনিয়ামের নিনজা।
হ্যাঁ
আচ্ছা, এটাও নন গিয়ার অ্যালুমিনিয়ামের, সবকিছুই হচ্ছে গিয়ারের মতো হবে, শুধু গিয়ারটা থাকবে না।
জি, বডি অ্যালুমিনিয়াম, এবং এটা খুবই হালকা হবে, লাইট ওয়েট হবে।
আচ্ছা
এটার মধ্যে চব্বিশ সাইজটাও আছে, অ্যালুমিনিয়ামের যদি কেউ চব্বিশ সাইজটা চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ। ওকে,
এগুলা বিবি সেট ব্যারিং এর পাবেন, বডি অ্যালুমিনিয়ামের পাবেন।
রিমও অ্যালুমিনিয়ামের পাবেন, সাসপেনশনটাও একবারই ভালো, ভালো সাসপেনশন পাবেন, ইজি।
আচ্ছা, ডিস্ক ব্রেক থাকতেছে সামনে পিছে। আচ্ছা, তো এটা সবকিছু মিলে এটার প্রাইসটা কত থাকছে?
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার,
মাত্র অ্যালুমিনিয়ামের নন গিয়ার নিনজার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
মানে অফার অফার আর অফার চলতেছে কিন্তু সাইকেলের। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা দেখাচ্ছি ভাইয়া ম্যারিন ব্র্যান্ডের।
ম্যারিনের, এটাও অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এটাও অ্যালুমিনিয়াম বডি। জি, এটা বাজারে নাই, আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একেবারে লিমিটেড এডিশন।
হ্যাঁ, এটা মডেল নামটা হলো ফ্লো, ম্যারিন ফ্লো। এটা অ্যালুমিনিয়াম ফ্রেমের এই মডেল।
আচ্ছা,
এগুলোর মধ্যে মেটাল ফ্রেমেরও এর আগে দেখাইছি, ঠিক আছে, মেটাল ফ্রেমের হয়।
ওকে,
আর এটার মধ্যে যদি কেউ বলে ভাইয়া এক সাইজ ছোট দেন, চব্বিশ ইঞ্চি, সেটাও আছে।
সেটাও আছে।
চব্বিশ ইঞ্চি হলে এগারো বারো বছর বাচ্চার জন্য, আর এটা হলো তেরো চোদ্দ থেকে উপরের দিকে, ছাব্বিশ হইলে এটা চব্বিশ সাইজটাও আছে।
ওকে, ফুল অ্যালুমিনিয়াম হবে।
জি
এত সুন্দর কালার, কালার আছে আর কয়টা?
হ্যাঁ, কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, তিনটা কালার হয়, তিনও কালার আছে।
আচ্ছা, সাসপেনশন থাকবে,
সাসপেনশন সব দিকে ভালো এটা, সাসপেনশন আপনার এই রিম, তারপরে বডি সব বিয়ের ব্যারিং বেবি সেট সব দিকে ভালো।
সবকিছু মিলা এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, তেরো হাজার পাঁচশো।
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, Aluminium body.
জি।
আচ্ছা, তো দর্শক এই সাইকেলটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। তো আমরা আজকের ভিডিওতে কিন্তু প্রায় maximum Non-Gear best collection গুলো দেখি দেখিয়েছি। আহ তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো
আর যদি কেউ গিয়ারওয়ালা সাইকেল নিতে চায়, যে ভাই এটা তো নন গিয়ার ভিডিও দিলেন, গিয়ারওয়ালা সাইকেল দরকার, তাহলে গিয়ারওয়ালা সাইকেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। শুধু হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। বা কি ধরনের সাইকেল আপনাদের পছন্দ, বাচ্চাদের নাকি বড়দের, বাচ্চা হইলে বাচ্চার বয়স কত, আমাকে একটা ভয়েস দিয়ে রাখবেন। বড়দের হইলে কত দামের মধ্যে নিতে চান আপনি, গিয়ারওয়ালা সাইকেল নেবেন নাকি গিয়ার ছাড়া নেবেন, শুধু একটা ভয়েস দিবেন, বাস আমি ছবি ভিডিও সবকিছু দিয়ে।
এক্স্যাক্টলি। তো আজকে যে ভিডিওগুলো, আজকে যে সাইকেলগুলো দেখালাম, এটার সাথে আবারও একটু বলে দেন গিফট কি কি থাকতেছে।
জি, বেল মাঠগার্ড, বেল মাঠগার্ড, তারপরে আপনার একটা ওয়াটার কেস, সাসপেনশন কভার, এগুলো ফ্রি পাবেন সাথে।
আচ্ছা, আর গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
সবগুলো সাইকেলের পাঁচ বছর প্রেমের গ্যারান্টি ম্যাম মধ্যে লেখা থাকে, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন দোকানে এসে নিলে। আর অনলাইনের মাধ্যমে নিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনারা কন্ডিশনে পরে দিবেন। ঠিক আছে।
ওকে, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
জি, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক এই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। আপনারা নন গিয়ারের সাইকেল যদি বেস্ট সাইকেল পেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের এর মধ্যে সবকিছু সাইকেল দেওয়া আছে,
নন গিয়ারের মধ্যে আরো আছে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, এই কারণে আজকে আর দিলাম।
এই জন্য আমরা আর করতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।